সরস্বতী পুজোর আগের দিন মা আবার এটা কি সব সেলাই করছে রে? ও বাবা, কি রে এটা? এবনি কি সেলাই করছে তুই জানিস? আমার যে খাওয়ার টাইম হয়ে গেছে, লাল ঝোল যে মুখ দিয়ে পড়ছে সে খেয়াল কি আছে? ও বুনি ব্লাউজ কি সাইজে বড়, <laughs> বুনির যা চেহারা, প্যাট প্যাটে চেহারা, এ যদি আমাকে পড়াতে আমার সাইজে দেখতে এক্ষুনি হয়ে যেত। খিদে হয়ে গেছে। ও মা, কখন খেতে দেবে? এই ব্লাউজ ফ্লাউজ রাখো দেখিনি, ওকে প্রায় পুরোনো ব্লাউজটাই পরিয়ে দাও, আমাকে একটু খেতে দাও। খুব আচ্ছা ভালো লাগে না বাবা, যা একটু রেস্ট নিয়ে নি। এই যে আমাদের ঠাকুর, দেখেছো? এই দেখো মা আলপনা দিয়ে আধ ঘন্টা ধরে ফ্যান চালিয়ে এক গাদা ইলেকট্রিক বিল পুড়িয়ে এই ঠাই আলপনাটা শুকিয়েছে। আর মহারানীকে কি বলবো, আর কিছু বলার তো নেই। বাবি বলছি পুজো কখন হবে, প্রসাদ টোসাদ দেবে নাকি? ও, এই যা দেখছো ভুলেই গেছে, আজকে তো পুজোর আগের দিন, আগের দিন এখন রাত্রেবেলা। বলছি মা সরস্বতী আমার একটু বুদ্ধি টুদ্ধি দাও যাতে চুরি চামারিগুলো ঠিক ঠিক করতে পারি। এই দেখো আমার জায়গা এখন দখল করেছে বুনি, বুনি এখন নমো করবে। এই দেখো নমো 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 নমো। এখন ওই ঠাকুর দেখে আর একশো বার করে খালি নমো করে, জানো, একশো বার করে। সে রাস্তাঘাট যেখানে মন্দির দেখে দাঁড়িয়ে পড়ে, কি ভক্তি গো ঠাকুরে, কি বলবো। ভোরবেলায় মা সব তোড়জোড় করছে পুজোর, ফল ফল কাটা হয়ে গেছে, এখনো আমার প্রিয় মিষ্টিগুলো বার করে নাই। হ্যাঁ বাতাসাগুলো বার হয়েছে। মিষ্টি তুমি কোথায়, কোথায় তুমি মিষ্টি? না এখনো বার হয়নি, ওই যে জায়গা রেখেছে ওইখানে মিষ্টি দেবে। এরকম বুনিও তৈরি হয়ে গেছে, শুধু আমি দরজার বাইরে। বলছি Puku তুই নাকি মিষ্টি টিষ্টি দেখে চারিদিকে লাল ফেলে ভর্তি করে দিবি, তাই তুই বাইরেই বসে থাক, আগে পুজো হবে তারপর তুই ঢুকবি। এগুলো কি ঠিক বলো, এগুলো কি ঠিক? এই যে বুনি এখন হাতে করে দিতে বসেছে, পুরোহিত কাকুর কাছে হাতে করে কিছুতেই দিল না। অবশেষে বাবার কোলে বসে বুনি এখন এ বি লিখছে। না বুনি ভালো করে লেখ, তোর আমার তো আর হাতে লেখা হলো না, পড়াশোনা হলো না, সারা জীবন খাই খাই করে কেটে গেল। এই হলো সেই মহান সন্ধিক্ষণ। আউ প্যারাটা কি ভালো খেতে। কই কই কই, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ সত্যি তো দারুণ ভালো রে, কি ভালো। কই আমার কই দে পুলু, ও আমার আলাদা আছে। ও বাবা ঠিকই বলেছিস, আমাকে কি আর একটু দাও না, দেখেছিস আমাকে আমাকে আবার দিল। কই আমাকে, আমাকে দেবে না? এ কি অনাসৃষ্টি কাণ্ড, দেখ শুধু পুকুকে দুবার দিল, আমাকে আর দিল না। হ্যাঁ তাই তো দেখছি, বলছে কি না আমাদের নাকি খাওয়া খারাপ। কিনি খাওয়া খারাপ কেন? কিসে হবে, কি হবে, সুগার হবে নাকি? তো হলো তো হলো। কই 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 ঠাকুর কই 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 প্যারা কই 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 মিষ্টি কই কই কই, কোন দিকে কোন দিকে মিষ্টি গন্ধ? এই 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 দেখলে মিষ্টির কাছে পৌঁছে গেছিলাম, সঙ্গে সঙ্গে মায়ের চোখে ধরা পড়ে গেছিলাম। কই হ্যাঁ এখানে মিষ্টি কই, কোন দিকে কোন দিকে যাবো? তোর এ মায়ের সঙ্গে একটু ছবি তুলে নি। মাকে বললাম, মা ডিপির জন্য কিছু ছবি তুলে দাও, ফেসবুকে ডিপিটা তো চেঞ্জ করা দরকার। তো সে মা আমাকে একা তুলতে গিয়ে মহারানী নিজেও ঢুকে গেল ছবিতে। কি আর বলবে, এগুলো ছবি হয়েছে দেখো, সরস্বতীর মুখটাই নেই। আমি যে সরস্বতীর সামনে বসে ছবি তুলছি, মুখটাই নেই। এই দেখো আমি কিছু ফটোশুট করলাম, কেমন হয়েছে জানাবে আমাকে। হুম, সেই ফটোশুট করতে করতে লক্ষ্যটা কিন্তু আমার সেই মিষ্টি বাটির দিকে। আবার এই মহারানীকেও ফটোতে নিতে হলো। মহারানী খুব নাচর বান্দা। এই দেখো মিষ্টি লোভে আমার আবার একটু জিভ বেরিয়ে গেছে। তা বুনিকে বললাম, বুনি এই থালাটা নে, দিয়ে কিছু ঝেড়ে নিয়ে আয় আর কি, সেই সে থালা থেকে তুই চাইলে দিয়ে দেবে, বলবি আমি খাবো, বুঝলি, আমি খাবো, এই করে বলবি। তা বুনি পারলো না, থালা রেখে দিয়ে চলে এলো। এ বুনি তুই একটাও আনতে পারিস না, এই কি যে করিস, একটাও আনতে পারিস, একটু হাস বুনি হাস, এরকম গম্ভীর হয়ে থাকিস না বুনি। এই তো বুনি এসেছে, ফুল ফুটেছে, এই বুনি এসেছে। এই এই বুনি এগুলো কি করছে, এগুলো কি করছে জানো? সকালবেলায় বুনি পুরোহিত কাকুকে দেখেছে, সে কি যেন মুখে সব মন্ত্র বলে এইগুলো করছে, ইয়া তিষ্টু ইয়া তিষ্টু ইয়া গুচ্ছু এইসব বলে হাতে করছিল, সেইগুলোই বুনি শিখেছে। কি আর বলবো, মা ও মা, এই বলেছে বাবাকে মা বলে ফেলেছে, মাকে বাবা। ও আমাকে বেড়াতে নিয়ে চলো, ব্যাস ব্যাস, এটাই ভেবেছিলাম, এটাই ভেবেছিলাম। আমাদের বাড়িতে রেখে বুনির হাত ধরে মহারানী চললেন ঠাকুর দেখতে। বলি আমাদের কথা কি একবারও মনে পড়লো না? যাই হোক, তোমরা আমার কথা ভেবো, আমাদের পেজটাকে একটু ফলো টলো করে দিও। আজকে আসি, টাটা।